বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার পরান ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরান ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরান ভরে তোমায় দেখব। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলছে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মিরাজে যেতে হবে। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায়কালে আল্লাহ তাআলা হলেন বেকারার। আমার আল্লাহ বলে, দেখার স্বাদ মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মেটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরান ভরে তোমায় দেখব। আশুক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরশে আজমিরে। ফিরে এলেন রাসূলুল্লাহ, ফিরে গেলেন বায়তুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পাইলেন। এরই মাঝে 27 বছর হইয়া গেল গত। আমার আল্লাহ বলেন, আমার হাবিব আমারই মতো। এশকের নূরে ও গো রাসূলুল্লাহ, এশকের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরান ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। সকালবেলা দয়ার নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবা একরামগণকে আনিলেন ডাকিয়া।
মেরাজের সব ঘটনা করিলেন বর্ণনা। পাঁচ ওয়াক্ত নামাজ হবে, নামাজ জাহিরি হবে। নামাজে মমিনের মেরাজ বলছে আল্লাহ পাকে। নূর নবীজির ইশকে কেল্লা যার কলবে থাকে। ইব্রাহিম গো ইয়া রাসূলুল্লাহ, এশকের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। আমার পরান ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মেটাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরান ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার পরান ভরে তোমায় দেখবো।
কিছু বক্তব্য দিয়ে যান।
সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা আমার গানটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হয়েছে।